সেখানে আমরা দেখেছি দেশ বিরোধী স্লোগান, পাহাড় থেকে সেনা প্রত্যাহার করার আহ্বান সেখানে করা হয়েছে। বা এই যে পাহাড় থেকে সেনা প্রত্যাহার করা লেখা সেখানে টাঙানো হয়েছে, এটা রীতিমতো বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্ব নিয়ে টান দেয় এমন একটি বিষয়। বাংলাদেশ পাহাড় যদি বাংলাদেশে অন্তর্ভুক্ত হয় তো সেখানে বাংলাদেশের সেনা থাকবে, সমস্যাটা কোথায়? এটা প্রত্যাহার করা দাবি যেখান থেকে উঠেছে তারা আসলে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য হুমকি কিনা বা স্বাধীনতার সার্বভৌমত্ব নষ্ট করতে চায় কিনা, এই জিনিসটি খতিয়ে দেখা দরকার। সকল ভ্রষ্ট আমরা এখানে একত্র হয়েছে এবং দীর্ঘদিন পর্যন্ত এদেশে অ্যাক্টিভিজম করে যারা জনগণের অন্তরে চুল পরিমাণ কোনো স্থান পায় নাই, তারা এখানে আবারও বরাবরের মতো ধর্মকে তারা শত্রু হিসাবে স্থির করে ধর্মের বিরুদ্ধে তারা, অর্থাৎ ওয়ালের বিরুদ্ধে তারা মাথা ঠোকার চেষ্টা করেছে। তথাকথিত মৌলবাদী, ধর্মীয় মৌলবাদ এটাকে শত্রু হিসাবে আখ্যা দেওয়া, এটা মূলত ইসলামকে শত্রু হিসাবে আখ্যা দেওয়ার নামান্তর। কারণ ইসলামের ধারক বাহক যে ওলামা একরাম গড়পড়তা, তাদেরকে যখন আপনি আঘাত করবেন এবং শত্রু মনে করবেন তখন সেটা ইসলামকেই আঘাত করার সামিল। বিধায় এই ধরনের আনুষ্ঠানিকতা বা এই ধরনের আয়োজন বাংলাদেশে খুবই উদ্বেগজনক। এটা এদেশের সকল ধর্মের মানুষের জন্যই উদ্বেগজনক, সকল নারীদের জন্য উদ্বেগজনক, সকল সমাজের সকল মানুষের জন্য উদ্বেগজনক। এখানে যে আপনার খুব বাজে একটা আপনার স্লোগান সম্বলিত লেখা প্লে কার্ড আমরা দেখতে পেয়েছি যে নিজেদেরকে সেখানে বেশ্যা বলা হচ্ছে, নাউজুবিল্লাহ। খুবই দুর্ভাগ্যজনক যে এগুলো থেকে আমাদের বাচ্চারা কি শিখবে? এই আয়োজন থেকে নিশ্চয়ই আমাদের বাচ্চাদের মনস্তত্ত্ব, তাদের চিন্তা ধারণা ধারা এগুলোর মধ্যে বাজে জিনিস ঢুকবে এবং এটা আমাদের সমাজের জন্য সব মিলিয়ে ক্ষতিকর। বিধায় সরকারের সংশ্লিষ্ট মহলকে আমরা বিনীতভাবে নিবেদন করতে চাই এই জাতীয় অনুষ্ঠান যেন ভবিষ্যতে করতে না পারে, তারা যেন দায়িত্বশীল ভূমিকা রাখেন।